আবারও ধর্ষণের চেষ্টার অভিযোগে উত্তাল হয়ে উঠল বোলপুর তথা শান্তিনিকেতন। শান্তিনিকেতন থানার সুখবাজারে এক বৃদ্ধের বিরুদ্ধে আদিবাসী মানসিক ভারসাম্যহীন নাবালিকাকে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠেছে। নাবালিকার পরিবারের তরফে সোমবার রাতে থানায় অভিযোগ দায়ের করা হয়। তারপরই মঙ্গলবার অভিযুক্ত ৬০ বছরের বৃদ্ধ নবীন হেমব্রমকে বোলপুর মহকুমা আদালতে তোলা হয়। জানা গিয়েছে, শান্তিনিকেতনের বাগানপাড়ার বাসিন্দা ওই নাবালিকা সুখবাজারে তার আত্মীয়ের বাড়িতে যাতায়াত করত মাঝে মধ্যেই। সেইখানেই অভিযুক্ত বৃদ্ধের বাড়ি। পাড়াতুতো দাদু হওয়ার কারণে নাবালিকাকে মাঝে মধ্যেই 2-5 টাকা করে দিত ওই নবীন হেমব্রম। সোমবার টাকার লোভ দেখিয়ে এলাকারই ঝোপঝাড়ে নাবালিকাকে টেনে নিয়ে গিয়েছিল অভিযুক্ত বৃদ্ধ। সেই ঘটনাটি স্থানীয়রা দেখতে পেয়ে যাওয়ায় পরবর্তীতে গ্রামের মোড়লকে বসিয়ে বিষয়টি নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়ার চেষ্টাও করা হয়। দাবি করা হয়, বৃদ্ধর কাছেই রেখে দেওয়া হবে ওই নাবালিকাকে। কিন্তু অভিযুক্ত বৃদ্ধের পরিবারের সদস্যরা মেয়েটিকে তাদের ঘরে ঢুকতে না দিলে তারপরই পরিবারের তরফে রাতে থানায় অভিযোগ দায়ের করা হয়। এই ঘটনার ফলে স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে সমগ্র শান্তিনিকেতন তথা বোলপুরে।
এই ব্যাপারটা বহুদিন থেকে লটপট হয়ে আসছে, হ্যাঁ, কিন্তু আমাদের বাড়ি ওখান থেকে অনেকটা দূর। আর আমার মেজো শালির বাড়ি হচ্ছে এই, মানে যে বুড়োটার সঙ্গে আমার সেই ভাইজিকে ধরা হয়, তাদের ঘরটা মানে রাস্তার এই পিঠ এই পিঠ, দুজনে কাছাকাছি ঘর। আর সেই ভাইজিটা একটা খেপা ধরনের মেয়ে, আল্লাহ খেপা আর কি যাকে বলা যায়, মানে ও নিজের ভালো মন্দ কিছু বুঝে না। সেই বুড়োটা ওকে 1 টাকা 2 টাকা করে পয়সা দিয়ে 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 ছেলেটাকে ওর মানে বগলে দিয়ে দিয়ে নিয়ে এলো। ও যখনই ওকে চায় পয়সা তখনই দিয়ে দেয়। দেওয়ার ক্ষেত্রে এবারে মাঝে মাঝে সব খবরটা শোনা যায় আর কি, ওই আর মেয়ে ছেলেগুলোকে দেখে তো এ বুড়োর সঙ্গে মেয়েটা একটু মানে অন্য ধরনের সম্পর্ক বাঁধা যাচ্ছে। এ বলছে আমাদেরকে বলে যে তোমাদের ছবিটা ওই দেখ গা, ওই ইয়ে লবির বুড়োর সঙ্গে, লবির বুড়োর সঙ্গে ঘরের ভেতরে ঢুকে থাকে, কী সব করে, হ্যাঁ, ওসব সম্পূর্ণ তো বলে না। এটা তো খুব খারাপ হচ্ছে। এ তোমার সংযুক্তি মেয়ে হলে হয়, এ তো পুরো বাচ্চা, জানে না, খেপা ছেলে, কেন এরকম কাজ করো? নিয়ে তারপরে তো গ্রামের লোকগুলো বহুত জন জড়ো হলো, আর বহু রকম কথা বলা বলি হয়।
কি পুলিশে নিয়ে গেছে?
তারপর রাত্রিবেলায়, দিনের বেলা আমাদের কিছু আলোচনা হলো, আমরা বললাম যে বাস যা হয়েছে না হয়েছে, বেশি মানে ইয়ে ঝামেলার দিক দিয়ে যাবো না, একটু শান্তভাবে ইয়েটা করি, মানে খেপা ছেলে তো, আবার হয়তো দুদিন পর ওর সঙ্গে ঝামেলা করবো, ঝামেলা পড়ার পরে আবার হয়তো দুদিন পরে ছেলেটা আবার চাইবে, বলবে যে দাদু পয়সা দাও, নিয়ে আবার পয়সা দিতে আরম্ভ করবে। সেই জন্য আমরা বেশি ঘাটাঘাটি করলাম না। নিয়ে ঠিক সন্ধে ওই 5:30টা 6টার সময় করে আমরা খানিক এক মানে বিচার মতন কিছু গল্প টল্প করলাম। করার পরে ওদিকে বললাম যে বেশ, তাহলে তুমি এক কাজ করো, মেয়েটাকে নিয়ে তোমার বাড়িতেই নিয়ে চলে যাও।
নিয়ে ওরা মানে সম্পূর্ণ ওর মেয়েটা মানে ইয়েটা ও খোরাক পোশাক না তুমি দেবে, তুমি যখন একে নিয়ে যখন ঘর সংসার করতে চাইছো তাহলে তুমি নিয়ে যাও তোমার বাড়িতে। ওর বাড়িতে ঢুকিয়ে দেওয়ার পরে ওর বৌমারা এখন খেদারছে মেয়েটাকে, বলছে না আমরা এখানে থাকতে দেবো নাকি, কেন থাকতে দেবো, তোমরা জোর করে করছো, জোর করে মানে আমাদের ঘরে ঢুকিয়ে দিয়ে যাচ্ছ। ব্যাস দিনে সব লোকজন পালাপালি হয়ে গেল, পালিয়ে গেল সব। এইবার আমার ভাইয়ের ভাইগুলা গিয়ে রাত্রিবেলায় এই পুলিশ ডাকাডাকি ধরাধরি এই কাটাকাটি এইসব হয়।